আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আপনাদের সাথে আজকে কোন বিষয়ে আলোচনা করব। আসলে বেগুন চাষের সঠিক সময় এবং সঠিক নিয়ম এবং চারা রোপণের সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা বেগুন চাষ করে কখন লাভবান হইতে পারবেন এবং কোন মাসে বেগুনের চারা রোপণ করার উত্তম সময় সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকেই বলে আগে জাত নির্বাচন করুন, কিন্তু আমি বলবো আগে বাজার মার্কেটিং বুঝুন। বাজার মার্কেটিংটা কি? আপনি আগে আপনার আশেপাশে বাজারগুলোতে খোঁজ নিয়ে দেখেন আপনার কোন বেগুনের চাহিদা বেশি রয়েছে। বেগুন মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কালো লম্বা সাইজের বেগুন, অপরটি হচ্ছে গোল সাইজের বেগুন। যদি আপনার আশেপাশের বাজারগুলোতে কালো লম্বা সাইজের বেগুনের চাহিদা বেশি থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় লালতীর কোম্পানির র্পাপোল কিং এবং ললিতা বেগুন চাষ করতে পারেন। যদি গোল বেগুনের চাহিদা থাকে তাহলে এগ্রোয়ানের বিগ বস কিংবা মালিক সিডের প্রীতম বেগুনটি নির্বাচন করতে পারেন। আরও বিভিন্ন ধরনের জাত আছে, আপনাদের যেটা ভালো লাগে সেইটা আপনারা চাষ করতে পারেন। এবার আসি জমি প্রস্তুত। বেলে দোআঁশ এবং দোআঁশ মাটিতে বেগুন ভালো জন্মায়, যেখান থেকে সহজে পানি গড়ে চলে যায় এমন জমি নির্বাচন করুন। বেগুন এবং পেঁপে এরা একদমই পানি সহ্য করতে পারে না, সেজন্য উঁচু জমি নির্বাচন করুন। বেগুন মূলত দুইভাবে চাষ করা যায়, একটি হচ্ছে মালচিং পদ্ধতিতে, অপরটি হচ্ছে মালচিং পদ্ধতি ছাড়া। মালচিং পদ্ধতি ছাড়া যেভাবে আপনারা চাষ করবেন সেভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি যেভাবে এই বেগুনের চারাগুলো রোপণ করছি সেভাবেই মানে সেই অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে অনেক পেঁপে গাছ দেখা যাচ্ছে। এই পেঁপে বাগানের ভিতর দিয়ে আমি হচ্ছে এই বেগুন গাছগুলো রোপণ করে দিচ্ছি। আপনারা অনেকেই জানেন শীতকালীন সময় পেঁপে গাছগুলি হচ্ছে দুর্বল হয়ে থাকে, সেজন্যই আমরা এই বেগুন গাছগুলো রোপণ করে দিচ্ছি। যেখানে যেখানে বেগুন গাছ আমরা রোপণ করেছি সেইখানে আমরা কোদাল দিয়ে সুন্দরভাবে মাটিগুলো ঝুরঝুরা করে নিয়েছি এবং প্রত্যেক মাদায় মাদায় আমরা পাঁচ গ্রাম টিএসপি, পাঁচ গ্রাম এমওপি, পাঁচ গ্রাম জিপসাম এবং দুই গ্রাম দস্তা, দুই গ্রাম বোরন, দুই গ্রাম দানাদার বিষ এইগুলো দিয়ে আমরা হচ্ছে এই বেগুন গাছগুলো রোপণ করে দিচ্ছি। এবং রোপণের পরে আমরা অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চারা রোপণের তিন থেকে চার দিন পরে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক সাদামাছি দমনের জন্য আমরা ব্যবহার করব। আমরা আমাদের এই বেগুন গাছে কখন কি পরিমাণে সার প্রয়োগ করি এবং কখন কি পরিমাণে কীটনাশক স্প্রে করি সমস্ত কিছু দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা অনেকেই জানেন একটা বেগুন গাছ ছয় থেকে সাত মাস পর্যন্ত ফল দিয়ে থাকে, এর জন্য এর পরিচর্যাও নিখুঁতভাবে করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।